সকাল থেকে এখন পর্যন্ত আপনারা ভোটের পরিবেশ কেমন দেখছেন, প্লাস জয়ের বিষয়ে আপনারা কতটুকু আশাবাদী?
আমরা ভোট সুষ্ঠু নিরপেক্ষভাবে ভোট হচ্ছে, শান্তশিষ্টভাবে, কোনো গ্যাঞ্জাম হই হল্লা কোনো কিছু নেই, মানে অবাধ নিরপেক্ষ ভোট হচ্ছে। আর আমরা দুই আসনের বলদিয়া গ্রাম তিতুদহ চার নম্বর ওয়ার্ডের আমরা জয় দেখতে চাই বা জয় দেখব ইনশাল্লাহ।
আপনারা জয়ের বিষয়ে আশাবাদী?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সবচেয়ে বেশি উপস্থিতি কাদের লক্ষ্য করছেন?
আমরা বেশি উপস্থিতি লোকজন যেভাবে চলাফেরা করা হচ্ছে তাতে করে দেখা যাচ্ছে দাঁড়িপাল্লার লোকজনই বেশি।
ধন্যবাদ। এই সেন্টারে সকাল থেকে ভোটারদের উপস্থিতি কেমন দেখতে পাচ্ছেন এবং আপনারা জয়ের বিষয়ে কতটুকু আশাবাদী?
খুব স্বল্প। আমরা এখানে ভোটারদের খুব ব্যাপক উপস্থিতি লক্ষ্য করছি সকাল থেকেই, এবং এই সেন্টারটাই আমি একটা দলের হয়ে কাজ করছি বিধায় আমি বলবো আমার দীর্ঘ অভিজ্ঞতার কারণে যে এই সেন্টারটায় বিএনপি জিতবে।
আচ্ছা,
তবে ব্যবধানটা কেমন হবে সেটা বলা কঠিন এই মুহূর্তে, হয়তো বারোটার দিকেই বলা যাবে। আমি আশাবাদী যেখানে আঠাশশো ভোট পোল হবে তার ভিতরে আমরা সিংহভাগ ভোট পাব।
সকাল থেকে এখন পর্যন্ত পরিবেশ কেমন দেখছেন?
খুব সুন্দর পরিবেশ, চারিদিক থেকে লোক বহুদিন পরে ভোট দিচ্ছে, খুব সুন্দর আগের মতো পরিবেশ ঘুরে গেছে।
আচ্ছা,
ইনশাল্লাহ ভোট খুব সুন্দর হচ্ছে, কোনো হয়ে যাওয়ার কোনো গন্ডগোল ফ্যাসাদ কিচ্ছু নেই ইনশাল্লাহ।
আমরা আমরা একজন জনপ্রতিনিধির কাছ থেকে শুনি, আপনি সকাল থেকে পরিবেশ কেমন দেখছেন?
এখানে খুব সুন্দরভাবে ভোট হচ্ছে, জনগণ উৎসবমুখে ভোট দিচ্ছে, ঈদের আনন্দ, ভোট তো না, ঈদের আনন্দ হচ্ছে। যেখানে দীর্ঘ সতেরো আঠারো বছর ভোট হয়নি, জনগণ যেভাবে ভোট দিচ্ছে, যেভাবে সুন্দর শান্তভাবে ভোট হচ্ছে, এইভাবে ভোট এই প্রথম দেখছে যারা, যারা তরুণরা ভোট দিচ্ছে প্রথম, যে এত আনন্দ এত উল্লাস এদের ভিতরে জেগে আছে যে কারোর সাথে কারোর দ্বিধা দ্বন্দ্ব নেই, কারোর মনের সাথে কারোর মনে ব্যথা কষ্ট কোনো কিছু নাই।
কারো কারো মনে কোনো ভয় ভীত নেই।
সকাল থেকে এখন পর্যন্ত আপনাদের সেন্টারে কোনো ধরনের বিশৃঙ্খলা বা ভয়ভীতি দেখানোর এরকম কোনো কিছু হয়েছে?
না না না, এমন কোনো সিস্টেম হয়নি হয়নি না।
হয়নি। সবাই উৎসবমুখর পরিবেশে ভোট দিচ্ছে।
সুন্দর সুন্দর সুষ্ঠুভাবে ভোট দিচ্ছে।
ধন্যবাদ।